Good morning to all of our family members. ঘড়িতে বাজছে এখন আটটা পনেরো। আমি স্নান টান করে ব্লগটা শুরু করলাম। বাইরে ওয়েদার খুব একটা ভালো নেই, সারা রাত ধরেই মোটামুটি বৃষ্টি হয়েছে। কাল থেকে বৃষ্টিটা চলছে ঠিকঠাক ঠিকঠাক, কালকে রাত্রেবেলায় ভালো বৃষ্টি হয়েছে। যাই হোক, এই হচ্ছে ওয়েদারের অবস্থা। এখন দেখি পূর্ণিমা আসুক, তারপরে ব্রেকফাস্ট করবো। একটু নিচে যাই। করলো হ্যাঁ, সকালবেলা একটু চা খেলাম। চলি। হুম, এই যে কি করবো, ঘরে মন টিকছে না, নিয়ে চলে এলাম। বৃষ্টিটা আবার মনে হচ্ছে রে, শুধু হচ্ছে টিপটাপ টিপটাপ করে। চলো, এই যে দুর্গতি আমাদের সব, সরি সব মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দিয়েছে ঝরঝরে। এই করছি, সব দেখি বেড়াচ্ছি। তা দাড়িটা কি করবো আমি? তাহলে দাড়িটা কি হবে? দাড়ি থাক এখন নাকি তাহলে?
এখন দাড়ি কাটতে হয় না,
হ্যাঁ, দাড়ি কাটবো না এখন তাহলে? এই এইসব যদি চলে যায় তাহলে দাড়ি কাটবো কোথায়?
কি পালন করবে?
ব্রহ্মচর্য, দাড়ি রাখলে ব্রহ্মচর্য পালন হয়। এই রাস্তাঘাট, রাস্তাগুলো চওড়া হবে, ঠিক গ্যাঞ্জামটা কমবে, এটা ঘটনা।
এই সাইডেই বাড়বে,
কিন্তু
তবে আর দোকান করতে পারবে না আমার যা ধারণা।
না না, দুদিন পরে আবার সব আস্তে আস্তে। ও কতবার এরকম হলো, আবার ওই ট্রেনের উপরে বসবে কায়দা করে করে।
ওই খেলার দোকান হবে আর কি, মানে সে আগের মতন আর হবে না।
না,
এইবারে যা শেখ হয়েছিল তো।
প্রচুর ক্ষতি হয়ে গেল না। এসো এসো, সকালবেলা একটু আড্ডা মেরে ফ্রেশ হয়ে নাও।
আয় আয়,
ও পুজো,
কেন কি হলো? আজকে যাবে নাকি?
হ্যাঁ যাবে তো, আজকে যাওয়ার কথা আছে, তবে বৃষ্টি বাদলে যদি না যায়।
না আজকে নাও হতে পারে, বৃষ্টি হচ্ছে তো।
আজ যাবে তো? হ্যাঁ
কি আনলি, পান কলা নাকি?
হ্যাঁ, ওই লক্ষ্মী পুজো তো এবারে বড় সেলুনে যেতে হবে। এই সব ফুটপাতে আমাদের কুড়ি টাকাওয়ালাগুলো সব তো শেষ।
না আজ কালকে কাটতে পারবে এখানে।
কালকে কাটবো কি করে?
হ্যাঁ ওর কাছে, কচির কাছেই কাটতে।
ও বসে না ওখানটায় চালাঘাটে, আজকে বৃষ্টির জন্য বসছে না।
হ্যাঁ আর বসতে পারে, বৃষ্টি থেমে গেছে।
না বললো যে এখন ওই ভবঘুরে নালে বাড়িতে কাটবো। আরে বাবারে, এত জল চলে এসছে।
এইখানে দাও না, এদিকে
ওই দেখো একবারে ইয়ে হয়ে আছে, জাম হয়ে আছে না।
যান মানে অনেকটা গর্ত সব ভরে জলে বুঝে গেল।
তাহলে আমাদের সরেজমিনে তদন্ত করলাম নাকি সকালবেলাটায়। চলো একটা দই নিয়ে দিয়ে পালাই, দিয়ে টিফিনটা করি।
এখান থেকে নিই না,
এবার খুব স্পিডে যাবে এরা, বুঝলে?
ট্রেনের জলগুলো সব রাস্তার উপরে।
কই? ও এই যে দই নিয়ে, দই আনা করেছি।
আমি আপনাকে ফোন করলাম, দিয়ে আমি ফোনে পেলাম না বলে আমি আবার আপনাকে বললাম
যা বেশ ভালো করে যে দেখে দে। বেশ, আমি বেরোলাম, দিয়ে দেখলাম একটা দই নিয়ে নি।
একটু ঘুরে নেবে না,
থাক না, আবার ঘুরে নেওয়া কি আছে, সামনে লাগবে দই।
আবার সামনে লাগবে তো রান্না টান্না করতে হয়,
হ্যাঁ লাগবে। আজকে তো ওরা বেরিয়ে যাচ্ছে, কালকে করবি নাকি?
খাটে ভরবো
না বের করে রেখেছিস?
না, তাহলে ঘরটা পরিষ্কার করবো আজকে।
ও সময় লাগবে, ও তো মুরগি চাপানো আছে গাড়িতে।
এলে একদিন এলে ওই খাটটা পরিষ্কার করবো, ওই খাটটা তো ফাঁকা আছে, ওই খাটটাতে কিছু ভরে দেবো তাহলে।
আচ্ছা আচ্ছা বেশ, তাহলে দেখি ডাকি। এই যে ব্রেকফাস্ট, দই, গুড়, শসা, ডিম আর ওটসের রুটি। আর ওটসের রুটিটা একদিন কালকে দেখি যদি শরীর ঠিক থাকে ক্যামেরা করব, আমি বানাবো।
ঠিক আছে।
শরীরটা জুত নাই বুঝলি তো, দিন ধরে শরীরটা মানে ঠিক আনইজি আনইজি আছি, যার জন্য এনার্জি খুব কম আছে। যাই হোক ঠিক হয়ে যাবে।
শুশুনি শাক খেয়ে
না শুশুনি শাকে তো কালকে ঘুমিয়েছি দশটা, হ্যাঁ দশটায় শুয়ে পড়েছিলাম, ঘুম যাই হোক মানে পরশু দিনে দশটায় শুয়েছি, কালকেও দশটায় শুয়ে পড়েছি।
ঘুম হয়েছে? হুম হুম হুম
যার ফোন ঘাটাঘাটি করি নাই, টিভিটা দেখলাম, খবরটা শুনলাম, নিয়ে শুয়ে পড়লাম।
হুম
না না আটটার সময় উঠেছি তো, দেখ আটটা দশ পনেরো তো দেখলাম আমার সব কমপ্লিট হয়ে গেছে। এক্সারসাইজ করলাম, হ্যাঁ তারপরে স্নান টান করে তারপরে আমরা নিচে বসি, দিয়ে আবার লাড্ডু আবার গাড়িটা বের করে দিয়েছে।
হুম হুম
হ্যাঁ যাই গেলাম, আবার দইয়ের কথা মনে পড়লো, গিয়েছিলাম দাড়িটা কাটবো বলে, দেখা সব সব তো ভেঙে চুরে একাকার করে দিয়েছে না।
হুম ইয়ে খুলে নাই, হুম, ঘরে কাটতে হবে তাহলে।
হুম ঘরে ডেকে নিয়ে কাটবো। এই অমর, এইটা ইলেকট্রিক কানেকশন আছে মনে হয়, এটা দেখো, ওটা দেখো। ও ভাঙুক ভাঙুক, ওখান থেকে পালিয়ে আয়, কারণ কোন সময় হুশ করে ছেড়ে যদি পড়ে বিপদ হয়ে যাবে। হলো নাকি আমাদের এটা লাভ হলো। তিনটে জয়েস পেলাম, এই জয়েসগুলো পেলাম, ওইটা লাভ হলো না? ওই যে তিনটে লোহার জয়েস পেয়েছি। ঘর ভাঙা ভাঙে হচ্ছে, তার মধ্যে লাইন নাই, লাইনটা অফ করেছে, এখন কখন আসবে তা তো বলা খুব মুশকিল আছে। ওইটা দাও। বেশ, না এটা ফিরে, এটা
একটা ফিডে একটা চিপসে তবু
বেশ, যাই উপরে যাই একটু।
তারপর ফিডের গাড়িটা ঢুকলে একটু
হ্যাঁ ওই একটু লাইনটা একটু আজকেই ঢুকবে নাকি?
না, কালকে কালকে দেখছি ওই রাউন্ড আছে, ওখান থেকে এসে খালি ক্লিয়ার করতে পারি ভালো হয়।
কালকে ঢুকবে তো? হয় ওই সামনেটা একটু ঝরঝরে করে নেবে, নিয়ে
আর ওই যে ছাতাগুলো তো সামনে সব ছাতাগুলো তালা মারতে হবে তো।
সব ভিতর থেকে লাগিয়ে দেবে, নিয়ে একটাতে ভিতর থেকে তালা মেরে দেবে।
হ্যাঁ, একটাতে তালা মারতে হবে।
রাস্তা পরিষ্কার করার জন্য যেগুলো সব অ্যাকোয়ার জায়গায় ছিল সবই ভাঙাচোরা হচ্ছিল। তা আমারও সামনে আগে টিনের চাল ছিল, ওটা কনস্ট্রাকশন কিছুটা করা ছিল, যদিও সেগুলো টেম্পোরারি করা ছিল, সেগুলো ভেঙে দিয়ে গেল। আমাকে জিজ্ঞেস করলো যে কী করবে না, বললাম না তোমরা ভেঙে দাও, আমি এই বর্ষার সময় লেবার টেবার পাবো না। ভালো হলো, যেটা হলো ভালোই হলো, যদি এতে করে রাস্তাগুলো চওড়া হয় আর বোলপুরে যদি ডেভেলপমেন্ট হয় অবশ্যই। আম্মু পূর্ণিমা হলো, দাও দিয়ে দাও। নটার পর থেকে লাইন অফ করা আছে, এখন কখন লাইনটা আসবে জানি না। যদিও এটা জ্বলছে, এটা ইনভার্টারের লাইট। পাম্পে জলও শেষ হয়ে গেছে, আজকে জল ভরা হয়নি। আজকে এই ঘরে বসেই খাবো, কারণ ওখানটা অন্ধকার। আজকে অনেকদিন পরে ঘরে বসলাম। এটা কি
মাছ ভেন্ডি,
মাছ ভেন্ডি? কি মাছ?
ওই সব বড় মাথাটা ছিল।
ইলিশ? ও সেই মাছ, লোকাল মাছটা ভালো করেছো,
হ্যাঁ, আর দু পিস বাটা আছে, ওগুলো শেষ করে দিলাম।
ঝামেলা মেরে দিয়েছো।
হুম, শাকটা।
আর এটা হচ্ছে কি শাক, ইয়ে একটু পাঁপড় ভাজা। এত দেরি করলি?
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে নাকি?
বৃষ্টি ঝিমঝিম করে।
যেমনি ছাতা নিয়ে এসছিস?
ছাদটা তো আমার গিয়ে বাইরে রেখেছিলাম, খেয়ে নিয়ে পালিয়ে গেছি সাঁতার।
বাহ বাহ, তোদের ওখান থেকে আবার চোর হয়ে গেছে নাকি?
হ্যাঁ বাইরে।
আমাদের ঘরে ছাতা আছে, ছিল মনে হয় একটা, সে ওই ঘরে
না না না,
খুঁজে দেখে যদি থাকে নিয়ে যাবি। বেশ আছে,
পাপড় নাই,
তাহলে কি করবে, অল্প সামান্য।
আলু ভাজা।
টান টান করে রেডি হয়ে বসে আছি। সাতটা বাজে দশ, এই পূর্ণিমা জাস্ট এলো। ইলেকট্রিকের কানেকশন তো কেটে গিয়েছিল মনে হয়, দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, তিনটে সাড়ে তিনটের সময় মনে হয় এসে। আর এইদিকে ওয়াইফাইয়ের কানেকশন নাই, নেট পাচ্ছি না। ফোন করলাম, ওরা তো ফোন ধরলো না। স্বাভাবিকভাবেই ওদের সব তার ফার সবই তো উলট পালট হয়ে গেছে, ওরা বোলপুরটাই উলট পালট হয়ে গেছে। কয়েকদিন লাগবে মনে হয় সব ঠিকঠাক হতে। হ্যাঁ, ততদিন একটু ধৈর্য ধরতে হবে আর কি। সবাই ভালো থাকুক। আলু ভাজা আর মুড়ি, আর এই যে কাঁচা পেঁয়াজ। আরে গুঁড়ো করিস কেন, গোটা কাটবি দিয়ে দিবি অর্ধেক করে।
চামচ দিয়ে খাবেন বললে কেন?
চামচ দিয়ে খাই না আমি, হাত দিয়ে খাই। চামচ দিলে কি হবে, মুড়ি চামচে ওঠে না, হাত দিয়ে খেলে বেশ ভালো লাগে, আবুড়ে খেতে হয়, বুঝেছ?
আচ্ছা।
হাম হাম করে খেলে খাওয়ার টেস্টটা পাওয়া যাবে। মুড়ি খাবো আবার হাত দিয়ে সুন্দর খাবো, আর চামচে করে আলুটা হয়তো তুললাম, তেলটা যেন না লাগে। যাই হোক, পেঁয়াজটা গোটা দেবে, যখনই কেটে দেবে গোটা অর্ধেক করে দেবে। ওয়াইফাই কানেকশনটা নাই,
না, এই যে তার লাগাইছে তো জয়েন করে বেড়াইছে ওরা, সব ছিঁড়ে দিয়েছে না তারগুলো।
জয়েন করে সব ছেড়ে ফেলে দিয়ে যায়, কেবেলও নাই।
ওর তো কেবল ওরা তিনজনাতেই ঘুরে বেড়াইছে, একটা তার এখানে লাগাইলো দেখলি।
হুম হুম, কিছু হবে, হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে।
যাক ঠিক আছে। আর ওইটা ফাঁকে করে দিও এই ঘরে, ঠিক আছে?
হ্যাঁ ওটা করে দেবো, এটা চাপটা কমে গেলে দুদিন। হ্যাঁ
হ্যাঁ, তুমি তোমার সময় মতো করে দিও। আর এই তাহলে এইদিকে তো কোনো কানেকশন নেই, এইদিকে তারগুলো বাজে তার অনেক রয়েছে, যেগুলো
বাজে তার একদিন আসবো, আমি সব চেঞ্জ করবো।
নিয়ে ফ্রেশ করে দিও তো।
এইটা এটা নিচেরটা আপনার আপনার বাড়ির ওটা ওটা থাকবে, আর একটা আছে ওটা থাকবে, দুটো থাকবে এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই দুটো তার থাকবে, আর বাকি সবগুলো খুলে নিও। কি খবর ভাইপো? সব ভেঙে চুরে দিল একবারে, কি করা যাবে? দিয়েছে। এবারে এগুলো ঝরঝরে করে দিলে বাড়িটা দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, দেখতে ভালো লাগবে।
এবারে এগুলো কি আজকে সেই নব্বই সালের, হ্যাঁ, এবারে করতে করতে টিন ছিল, ছাড়া ছাড়িয়ে দেবো, ঠিক আছে, ওই কাজ করতে করতে একটু ঢেলে দিয়েছে, আর সবই হালকা করেছিল।
একবার মারলে ভেঙে গেছে।
হ্যাঁ, একবার মানে নাই তো কিছু, ওই তো কোনো রকম করে দেয়া ছিল, টিনের বদলে ওইটা ছিল, তাও টুকটাক জল পড়তো। তখন এইখানে মাটি বুঝিয়ে আসা, মানে একটু এগিয়ে না এলে মাটি বোঝাতে বোঝাতে জীবন শেষ। হ্যাঁ, ভালো হয়েছে, আমার অসুবিধা কিছু হয় নাই। এবারে অসুবিধা হয়ে গেলে এইসব দোকানপাটগুলো এরা কি করবে সেই নিয়েই সমস্যা হয়ে গেল।
হ্যাঁ, এগুলো খুব বাজে কাজ।
সব একবার
না, নিশ্চয়ই কোনো বড় কিছু উদ্দেশ্য আছে, নাহলে এত বড় অ্যাকশন তো কোনোবার হয়নি। দেখ না একদম সাথে ইয়ে। তবে আমাদের ওখানে হাই ড্রেনটা হচ্ছে, নতুন পুকুর মোড়ে যে ড্রেনটা, কোটি টাকা স্যাংশন হয়েছে বলছে, ড্রেনটা ইমিডিয়েট কাজ শুরু হবে। আর ওটা দরকার ড্রেনটা। সকালে গিয়ে দেখলাম যে জাম হয়ে আছে একবারে। ভগ্নস্তূপ দেখলে নাকি?
হ্যাঁ,
কত পুরনো বলো তো এটা। সে মুদিখানা দোকান দরজা ছিল।
দুজন এসে আমরা খোঁজ করছি, দাদা কই দাদা কই, একটু অপরিস্থিতি পড়ে গেছে। এমনি আমরা বেশ দেখছি দাদা বলছি বাইরে আছে নাকি দাদা? না না দাদা বাড়িতেই আছে।
হুম হুম
আমি দৌড়ে গিয়ে আপনাকে ডেকে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে দুজনে বলছে ভাঙলেও হবে না ভাঙলেও হবে। দুজনে
না, আমি ভেঙে দেবো, ভেঙে দেবো, কারণ ঝামেলা রেখো না।
হ্যাঁ
কেন তোমাকে অন্য লোক আঙুল তুলবে, কি দরকার, কি দরকার, পরিষ্কার করে দাও সব।
হ্যাঁ
নিজের হাতে ভাঙতে গেলে একটু অসুবিধা হবে। হুম হ্যাঁ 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 হ্যাঁ।
কৈফিয়ত দিতে মানুষ অনেক কিছু বলতে হবে।
বসবি বলেছি কি সারা কোনোদিন বসবি না, সারা চেয়ারে, সারা জীবন চেয়ার বসবি আমি তো চেয়ারেই বসবো, ফাঁকা না তাহলে টাকা বসবি।
এই এই আমি আমি আমাকে কথাটা বলতে দে।
তো কোথায়? হ্যাঁ,
আর্ট ফিল্ম
অন্ধকারে বেশ আসর জমে গেছে, অন্ধকারে ঝগড়াটা বেশ ভালোই হচ্ছে।
আর্ট ফিল্ম বোঝা খুব কঠিন।
আমি তো ভয় এটা করলাম।
আমাকে বলি,
এখন কত বন্ধু বলছে বলো।
আমি যেটা বলি, আর্ট ফিল্ম বোঝা খুব কঠিন।
আট আটটা পঞ্চাশ, এই বাড়ি ঢুকে গেলাম। হয়ে গেছে রান্না, হয়ে গেছে। বেশ, আমার একটু খিদে লেগে গেছে, ম্যানেজার তো নিচে চা খাচ্ছে, আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নিই। আজ আসলে অনেক আগেও খেয়েছি, দুপুরবেলায় তো একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে, যার জন্য খিদেটা লেগেছে। খাওয়া দাওয়াটা সারি, আর এরই সঙ্গে সঙ্গে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো।